আজকে হচ্ছে মেডিকেলে মেডিকেলে একটা ভাই আছে, আমার এই বাড়ির পাশে চাচাতো ভাই হবে। তো আমরা হচ্ছে বিরলের দুই নম্বর ফরক্কাবাদ ইউনিয়নের তেঘরা এলাকায় বাড়ি, রুগীর বাড়ি হচ্ছে তেঘরা এলাকায়। তো রুগীর সমস্যা মোটামুটি অনেকদিন ধরে কিন্তু তারা বুঝতে না পারার কারণে তারা বুঝতে পারেনি যে আসলে সমস্যাটা কতদিন ধরে। তো তারা হঠাৎ করে দেখতে পাচ্ছে যে তাদের সমস্যা হচ্ছে ব্রেনের মধ্যে টিউমার হয়েছে। তো ব্রেনের মধ্যে টিউমার হওয়ার পরেই তারা কিছু রিপোর্ট করছে এবং তারা ডাক্তারের কাছে কিছু দেখাইছে। তো উনিরা ওনারা বলছে যে কিছু মোটা অঙ্কের টাকা লাগবে, যেখানে মনে করেন যে প্রায় দুই তিন লাখ টাকা পারও লাগতে পারে, যেটা যেহেতু এটা অপারেশন করতে হবে, আর অপারেশন যদি না করা যায় আপাতত ওনাকে তো মানে চালাইতে হবে, ঔষধের মাধ্যমে হোক যে কোনো কিছুর মাধ্যমে হোক ওনাকে চালাইতে হবে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে যে আপনারা যা পারেন, যে যা পারবেন তাই দিয়ে আমাকে সাহায্য করবেন। এবং পাশে হচ্ছে আমার বড় ভাই আছে, বড় ভাইকে একটু দেখা ভাই, বড় ভাই শুয়ে আছে এখানে, আমার হচ্ছে সদ্য বড় ভাই, বাড়ির পাশে বাড়ি। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এবং আমি ইতিমধ্যে ভাইয়ের মার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। আমি ভাইয়ের মায়ের সাথে কথা বলতেছি। তো আমি ভাইয়ের মায়ের সাথে শুনবো যে সে তার রোগটা কতদিন ধরে আর কি কি সমস্যা, সে কি বুঝতে পারতেছে কিনা, সে কি তারা কি বুঝতে পারছিল কিনা, একটু বিষয় তার জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ও আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো নাই বা,
তো এই সমস্যা যে দেখতে পাচ্ছেন যে সমস্যাটা না, তো সমস্যা কতদিন ধরে?
আমি তো বুঝতে পারছি দুই সপ্তাহ ধরে, আর এর আগে দেখ কতদিন ধরে আমি বলতে পারি না বা, অনেকদিন ধরে জ্বর, খাইতে পারে না, শুকিয়ে যায়, কালা হয়ে যায় শরীর। আমি যাই মাঝে মাঝে একটু করে দেখি, ডাক্তার দেখে বলে কত ডাক্তার দেখেছি, টাকা পয়সা নাই, কোথায় থেকে দেখবো বড় ডাক্তার, ছোটোখাটো ডাক্তার দিয়ে দেখছে, খেলেছে। বাচ্চা কাচ্চা দুইটা, একটা পাগল বেটা, এখানে আমার ভালো ছেলে, সে ছেলে আমার এতি বছর, আমি খেলেতে পারি না, চিকিৎসা দিতে পারি না, আমি কি করব? তোমার কাছে আমি একটু সাহায্য চাইছি, যা যেটুকু দিতে পারেন তার সাথে দোয়া করিও আমার ছেলেটা যেন সুস্থ হয়। দুইটা বাচ্চা আছে, এতিম হবে, মাউরিয়া হবে, তার চেয়ে আমি এতিম, আমি মানুষ করেছি, আমার ছেলেটাকেও আমি এতিম মানুষ করেছি। তুমি যদি দিতে পারো যা দোয়া করবো তোমার তেনে বাবারা, যতটুকু আল্লাহ তোমার শোধ দিক, আল্লাহ তোমার দোয়া করি।
আমি ইতিমধ্যে রুগীর মায়ের সাথে কথা বললাম, কথা বলে যেটা বুঝতে পারলাম যে তাদের এই সমস্যা প্রায় দুই তিন সপ্তাহ ধরে। তো তারা বিষয়টা এর আগে যে যে সমস্যাটা হয়েছে কিন্তু তারা অতটা বুঝতে পারেনি যে কতদিন ধরে ধরে সমস্যাটা। তো উনি তার ছেলেকে বলে যে তুমি ডাক্তার দেখাও। তো ছেলে বলছে যে আমি ডাক্তার দেখাইছি, তো এরা মনে করেন যে নর্মাল কিছু ডাক্তারকে দেখাইছে, যে কারণে বিষয়টা তারা ক্লিয়ারলি বুঝতে পারেনি। তো কিছুদিন ধরে তাদের যে সমস্যাটা, তো দশ পনেরো দিন ধরে যে সমস্যাটা সমস্যাটা তখন তারা দেখতে পারে। দেখতে পাওয়ার পর তারা একটা পদক্ষেপ নিয়ে যে আমরা তাহলে তাদেরকে তাকে মেডিকেল নিয়ে যাই। তো মেডিকেল নিয়ে আসে, শেষ হয়ে আছে। আমি আবারও রুগীর যে বউ রয়েছে, ওনার বউ রয়েছে এবং একটি ছোট বাচ্চা রয়েছে, আর একটা হচ্ছে বড় রয়েছে। তো ছেলের বিবাহর বয়স বেশি দিন না, হাইয়েস্ট তিন হতে চার বছর হতে পারে। তার মধ্যে দুইটা সন্তান হয়েছে। তো সন্তান সম্ভবত একটা বাসায় আছে, আর একটাকে তারা নিয়ে বেড়াচ্ছে। তো আমি তার মানে রুগীর বউয়ের সাথে কথা বলবো, তা সে কতটুকু বুঝতে পারতেছে যে আসলে কতদূর কি হবে। আসসালামু আলাইকুম। আমি তখন রুগীর মায়ের সাথে কথা বলছি এবং রুগীকে আপনাদের মাঝে দেখাইছি। তো ইতিমধ্যে রুগীর যে বউ রয়েছে, তিনার বউ এবং সাথে একটা বাচ্চা রয়েছে। তো আমি রুগীর কাছ থেকে রুগীর কাছ থেকে শুনবো যে আমি রুগীর কাছ থেকে শুনবো যে বিষয়টা মানে এটা যে সমস্যা রয়েছে, সমস্যাটা কতদিন ধরে সমস্যাটা তারা বুঝতে পারতেছে কিনা, আর এবং যে তাদেরকে যারা ডাক্তার দেখাইছে, তো ডাক্তার কি কি বলতেছে এবং ডাক্তার তো অবশ্যই বলছে যে কতদিন ধরে এই সমস্যাটা, আমরা তার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ডাক্তার যে দেখাইছেন কতদিন ধরে এই সমস্যা বলতেছে?
ওরা আগে থেকে একটু সমস্যা ছিল, ওষুধ খায়, এমনিতে মেডিসিনের ডাক্তারের ওষুধ খায়। তারপর হঠাৎ প্রস্রাবের জ্বালা হয়, মেডিকেলে রিপোর্ট করেছিল, রিপোর্টের করে তখন প্রস্রাবে ইনফেকশন হয়েছে বলছিল, তখন ওষুধ খাইছে, ভালো হয়েছে। আবার হঠাৎ করে তখন উল্টা উল্টি কথা বলতেছে, কথা ভুলে যায়, আনতে বলি একটা আনতে আরেকটা, এভাবে বলতে বলতে কাজও করে আসছে। কাজ করার পর সে শনিবার রাতে করে হঠাৎ বমি ঘাড় মটকাই দিছিল, চোখ মুখ চড়াই দিছিল, দমই ছিল না অল্প কম। তারপর তখন সদরে নিয়ে আসছি, সদরে নিয়ে আসার পর রিপোর্ট করার পর ধরা পড়ছে যে ব্রেন টিউমার হয়েছে। তখন থেকে রিফার করে দিছে মেডিকেলে।
তো ওইখান থেকে মেডিকেলে রিপোর্ট করেছে। তো মেডিকেলের যে ডাক্তার দেখছে, ডাক্তার কি দেখে নাই মেডিকেলে এখনো?
না, ডাক্তার এখনো দেখে নাই, আজকে দেখবে।
তো আজকে হচ্ছে রবিবার, যেহেতু আজকে অফিস খোলা থাকে, তো ইনাদের কাছ থেকে আমি যেটা শুনতে পারলাম যে রুগীর অনেকদিন ধরে সমস্যাটা, তেনার তিনার বউ উনাকে মনে করেন যে একটা জিনিস আনতে বলে, তার মাথায় সেই জিনিসটা কাজ করে না। আসলে যে মাথা যে এটা কি জিনিস সেটা যার আছে সে বুঝে যে মাথা কি পরিমাণে একটু সমস্যা হলে আমরা বুঝতে পারি। তো ওইখানে ওকে ওকে মনে করেন যে একটা জিনিস আনতে বলে ও আনতে পারে না, আবার মনে করেন যে ভুল কিছু জিনিস নিয়ে আনতে আসে। এইভাবে মনে করেন যে তার সম্ভবত প্রথম থেকে যে সমস্যাটি আমরা শুনতে পাইলাম যে সমস্যা হচ্ছে তার প্রস্রাবের সমস্যা, প্রস্রাবের জ্বালা পড়া। তো এখান থেকে তারপরে তারা বিস্তারিতভাবে ধীরে ধীরে বুঝতে পারে যে তার সমস্যা ক্রিটিক্যালিটি হচ্ছে মাথার সমস্যা। সে এখানে এটা একটা স্বদেশ ডায়াগনস্টিক ক্লিনিক, যেখানে হচ্ছে আপনার বালুবাড়িতে, এখানে ওরা এখানে ওরা রিপোর্ট করছে এবং এখানে দেখাইছে যে আসলে কি কি সমস্যা। ওরা তখন বলছে যে তার হচ্ছে ব্রেনের সমস্যা। তো ব্রেনের সমস্যা যখন বলছে, ওরা বলছে যে আমাদের এখানে তেমন করার কিছু নেই, এই কারণে যে তার যে ব্র্যান্ডের সমস্যা এই কারণে করার কিছু নেই, ওই কারণে ওদেরকে ওইখান থেকে তারপর মেডিকেলে ট্রান্সফার করে দেয়। তো আজকে হচ্ছে রবিবার, তো এখনো ডাক্তার আসেনি, দুইজন আসছিল শুধু তাকে দেখতে যে আসলে সমস্যাটা কি। তার মা মার কাছ থেকেও শুনলাম এবং তার বউর কাছেও শুনলাম, এবং তারা তার একটা ছোট বাচ্চা রয়েছে, যেটা হচ্ছে আমার ভাস্তি হবে। তো সবাই বাচ্চা দুইটার জন্য দোয়া করবেন। এটা একটা বাচ্চা, আর একটা বাচ্চা আছে ছোট, ওটা হচ্ছে বড়, এটা ছোট। তো সবাই এদের জন্য দোয়া করবেন, এদের পরিবারের জন্য দোয়া করবেন। আর আরেকটা কথা, আর্থিকভাবে আরেকটা কথা বলতে চাই যে আপনাদেরকে, যে বিষয়টা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে মেডিকেলের মধ্যে যে কি পরিমাণ লোক এবং সবাই কিভাবে এক একজনকার এক এক রকম সমস্যা। এবং আমি তারপরও যে ভাইয়ের কাছ থেকে আসি, ভাইয়ের কাছ থেকে আমি শুনলাম যে বিষয়টা, তো ওনার অনেকদিনের সমস্যা, আর আপনারা যা যা পারেন তাই একটু সাহায্য করবেন। আর হচ্ছে ভাইয়ের মানে ভাইয়ের বলতে ভাইয়ের কেউ নাই, তার মা আছে, মা আছে, মা হচ্ছে মানে চল্লিশ দিনের যে একটা মাটি কাটা রয়েছে, সে মাটি কাটা কাজ করে এবং তার ছেলেরও কেমন তেমন জায়গা জমি কিছু নাই, শুধু দুই আড়াই শতকের একটা জায়গা আছে, সেখানে একটা হালকা একটা কুড়ে ঘর দিয়ে সে এখানে থাকে। তো আপনারা শুনতে পারলেন যে বিষয়গুলো কি কি। তো আপনারা আমার স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বার থাকবে, নগদ নাম্বার থাকবে এবং তার যে রিপোর্টগুলো করছি, যে রিপোর্টগুলো করছে তারা স্বদেশ ক্লিনিকে, তো রিপোর্টগুলো সহ আপনাদেরকে দেখাবো। এবং বাড়ির বাড়ির আশেপাশে আরো কিছু লোক এসেছে তাকে দেখা দেখতে এসেছে এবং বিভিন্ন লোকজন আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকে অনেকেরই অনেক সমস্যা যেগুলো দেখা দিয়েছে। তো আমি আপনারা আপনাদেরকে আমারও আবারও আমি ভাইকে দেখাবো। তো আপনি আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। আর আমরা আছি সাথে, আমরাও আছি, আমরাও কাজ করতেছি। তো আপনারা যা যা পারেন তাই দিয়ে সাহায্য করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।